প্রথমত সব জায়গায় ভোল্টেজ আছে।
আজকে একটা এলইডি টেলিভিশন চব্বিশ ইঞ্চি, এইটার যে no picture ফল্ট, এইটার সমাধান করব। তো এই টেলিভিশনটায় সাউন্ড ওকে, কিন্তু কোনো পিকচার দেখা যাচ্ছে না। চারি সাইডে, অর্থাৎ প্যানেলের যে চারি সাইডে রাউন্ড দিয়ে কালো কালো, আর মাঝখানটায় একটু কালো, আর চারি সাইডে হোয়াইট পিকচার দেখা যাচ্ছে। তো এই প্যানেলটায় আমাদের কাজ করতে অনেক সময় লেগে গেছিল। আমরা প্রথম ভাবছিলাম টেলিভিশনটা, অর্থাৎ এলইডি টেলিভিশনটা হয়তো বা করা সম্ভব হবে না। তারপরও কাজটা পুরোপুরি সাকসেস হয়েছে, কিন্তু অত ডিটেলসে ভালোভাবে দেখাতে না পারলেও এই প্যানেলটার যে প্রবলেমটা হয়েছিল সেটা আমি একটু তুলে ধরার চেষ্টা করবো। অর্থাৎ যেখানে কাজ আমরা করেছি শুধু সেইটুকুটাই আমি দেখাতে পারবো। তো এখানে আমরা ফার্স্টে প্যানেলের যে ভোল্টেজ ছিল ওইগুলো মেজার করে দেখছিলাম, সবগুলো ভোল্টেজই এখানে ওকে ছিল। কিন্তু এখানে যে গেট কপ ছিল, গেট কপের ডাটা শিট দিয়ে আমরা যে টেস্টিং পয়েন্টগুলো ওখানে ওপেন করে ভোল্টেজ চেক করছিলাম, সেখানে দুটো ভোল্টেজের গরমিল ছিল। অর্থাৎ একটা ভোল্টেজ ছিল, একটা ভোল্টেজ থেকে দুটো ভোল্টেজ শর্টিং হয়ে গেছিলো, যেখানে ভিজিএল আর ভিজিএইচ যে দুটো ভোল্টেজ এখানে যে গেট কপের ভেতর থাকে, সেখানে দুটো ভোল্টেজ একটু গরমিল ছিল, যেখানে একটা আছে ভিজিএল মাইনাস সেভেন ভোল্ট, ওইটা ভিজিএইচ এও ছিল। অর্থাৎ ভিজিএল আর ভিজিএইচ দুটো ভোল্টেজের টেস্টিং পয়েন্ট দুটো ভোল্টেজে একই ভোল্টেজ শো করতে শো করতেছিল, অর্থাৎ একটা জায়গায় হাই ভোল্টেজটা ছিল না। তো এখন যখন এখানে হাই ভোল্টেজ আমরা কানেক্ট করছিলাম, তখন একদম পুরোপুরি যে ডিসি টু ডিসি আইসি একদম বন্ধ হয়ে যেত, অর্থাৎ অফ হয়ে যেত। যে ভোল্টেজগুলো ছিল সেই ভোল্টেজগুলো এখানে দিত না। তো না দেওয়ার কারণে আমরা প্রথম যে স্কেলার বোর্ডটি ছিল, স্কেলার বোর্ডের যে ভিজিএল যে সোর্স কপ হয়ে গেট কপে পৌঁছেছিল, ওখান থেকে আমরা কাটিং করছি। অর্থাৎ ওখান থেকে ভিজিএইচ যে ভোল্টেজের টেস্টিং পয়েন্টটা ছিল এখানে কাট করছি। এখানে আমরা যে সোর্স কপ আছে, সোর্স কপের এখান থেকে যে ভিজিএল যে ভোল্টেজটা গেট কপে পৌঁছেছিল ওখান থেকে, তো এখানে আমরা প্রথম ব্লেড দিয়ে এখান থেকে যে প্রিন্টটা ছিল ভিজিএল এর ওইটা রিমুভ করে দিছি। রিমুভ করে দেওয়ার পরে দেখতেছিলাম যে এখানে যে গেট কপ ছিল এখানে যে শর্টিংটা গেছে কিনা, তো ওখান থেকে দেখলাম শর্টটা গেল না। না যাওয়ার কারণে এখানে যে এখানে যে সোর্স অর্থাৎ গেট কপ আছে, গেট কপ থেকে আমরা যে ভিজিএলটা আমরা ব্লেড দিয়ে সামান্য একটু কেটে দিছি। কেটে দেওয়ার পরে শর্টটা এখানে ছাড়াই গেছে। কিন্তু ফার্স্টে ভাবছিলাম আমরা যে এখানে যে প্যানেলটা আছে এখান থেকে কিছুটা অংশ হয়তো এখান থেকে ভেঙে ফেলাবো। তো ভেঙে ফেলার পরে যেখানে যে যে অন্য অন্য যে ভোল্টেজগুলো আছে সবগুলো ভোল্টেজ আমরা এখানে জাম্পার করে টেনে দেব। কিন্তু পরবর্তীতে মনে হলো এখানে যে গেট কপ আছে এখান থেকে অল্প একটু কেটে দেখি। প্রথম তো ভাবছিলাম এই প্যানেলটা রেডি হবে না, কিন্তু তারপরও একটু কাটার পরে এখান থেকে যে গেট কপ ছিল একটু কাটার পরে যে শর্টিংটা সারাই গেছে। শর্টিংটা সারানোর পরে আমরা এখান থেকে জাম্পার করে জাম্পার করে আমরা স্কেলার বোর্ডে লাগাইছি। তো স্কেলার বোর্ডে লাগানোর পরে দেখছিলাম যে ভোল্টেজ ড্রপ করছে না, অর্থাৎ ভোল্টেজ যা আছে স্কেলার বোর্ডে অর্থাৎ গেট কপেও সেই ভোল্টেজগুলো উপস্থিত। তো যখন এখানে জাম্পার করে কানেকশন দেওয়া হয়েছে তো তখন মোটামুটি সব ভোল্টেজগুলোই ঠিকঠাক ছিল। এখান থেকে যে আমরা যে যে এখানে যে কপটা প্রিন্ট কেটে দিয়েছি ওটা হয়তো বা ক্যামেরায় নজরে আসবে না, কিন্তু সামান্য পরিমাণে এখান থেকে কেটে একটু ছাড়াই দেওয়ার পরে জাম্পার করে এখান থেকে আমরা স্কেলার বোর্ডে লাগাই দিছি। লাগানোর পরে শর্টিংটা যে প্রবলেমটা ছিল ওটা সমাধান হয়েছে। তারপর এখান থেকে একটা টেপ দিয়ে আমরা দুটো ওয়্যার ভিজিএল আর ভিজিএইচ স্কেলার বোর্ডে কানেকশন করছি। এখানে দুটো ওয়্যার আমরা স্কেলার বোর্ডে কানেকশন করব, ভিজিএল আর ভিজিএইচ। তো প্রথম যখন আমরা এই প্যানেলটা ওপেন করছিলাম তখন দেখছিলাম যে কয়েকটা পার্টস রিমুভ ছিল, অর্থাৎ কয়েকটা ক্যাপাসিটার রিমুভ ছিল আর একটা রেজিস্ট্যান্স। তো ওগুলো যখন আমরা কানেক্ট করছিলাম তখন দেখছিলাম ভোল্টেজগুলো ঠিকই ছিল। জানি না এখান থেকে কেন ক্যাপাসিটারগুলো রিমুভ করা হয়েছিল, কিন্তু আমরা যখন এখানে এখন ভিজিএল কানেক্ট করছি, তারপরে যে আরেকটা টেস্টিং পয়েন্ট আছে low voltage minus voltage V G L, এটা কানেকশন করব। তো এখানে আমরা যখন ক্যাপাসিটারগুলো রিমুভ করা পেয়েছিলাম তারপর আমরা ওগুলো লাগাই দিচ্ছি অন্য একটা সেম একটা স্কেলার বোর্ড দিয়ে।
তো আমরা যখন দেখছিলাম ভোল্টেজগুলো সবই ঠিক আছে, প্রথম ভাবছিলাম যে এই প্যানেলটা হয়তো ওকে হয় রেডি হবে না, হয়তো যদি রেডি হয়ও তাও ভার্টিক্যাল আর হরাইজন্টাল অনেক বার দেখা যাবে। কিন্তু আমরা অন করার পরে পরে দেখতে পেলাম যে পিকচার সব ঠিকই আছে। তো পিকচার ওকে। এবার আমরা প্যানেলে যে কেবল লাইন কানেকশন করব। তো কেবল লাইন কানেকশন করা হয়ে গেছে, আমাদের পিকচারটা রেডি হয়ে গেছে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।